এই আমি রুটি ডিম ভাজা খাচ্ছি। সকালে ব্রেকফাস্ট খাওয়া হলো, হচ্ছে খাওয়া এখন। ফ্রাই প্যানে তেল দিলাম এখন। তারপরে এই আলুগুলো ভাজবো, আলু আলুগুলো ভাজবো। আলুগুলো দিয়ে দিলাম। এবার এবার আমি আলুগুলো উঠিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এই প্যানে তেল দেবো, একটু একটু ঘি দেবো। এবার এলাচ দেবো দুটো, দিয়ে একটু চিনি দেবো। চিনি দিলে মাংসের ব্যালেন্সটা ঠিক থাকে। মাংসের মেটে রান্না করব। এবার পেঁয়াজগুলো ভাজা করব। দিয়ে এই মশলা, আদা, রসুন, পেঁয়াজ এগুলো বেটেছি, এগুলো আমি দিয়ে দেবো একে একে। একটু আদার গুঁড়ো দেবো। এবার এই পেঁয়াজ রসুন এটা দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আদা বাটাটা দিয়ে দিলাম। এবার এটা হতে থাকুক। একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো।
ব্যাস, ফিরে আসছি। এবার এই মেটেগুলো দিয়ে দেবো। দই দিয়ে খাসির মাংসের মেটে এগুলো মাখিয়ে রেখেছিলাম, এখন আমি এগুলো দিয়ে দেবো। এটা হতে থাকুক। কটা লঙ্কা আছে, এই লঙ্কাগুলো দিয়ে দেবো, পরে দই দেবো। বেশ, ঢাকা দিই, ফিরে আসছি। এবার নাড়া দিচ্ছি। এই টক দইটাও দিয়ে দেবো। এবার এই প্রেশার কুক করবো একটু, অল্প একটু জল দিলাম। খাসির মাংসের মেটেটা একটুখানি প্রেশার কুক করতেই হয়, না হলে হবে না। এবার এইটা প্রেশার কুক করবো। এবার একটু গরম মশলা দিয়ে দেবো পুরো। ব্যাস, এবার ঢেকে দেবো, সিটি হবে। এবার সিটি দেবো, সিটি পড়ুক, ফিরে আসছি। এবার আমাদের এই সিটি পড়লে এটা হয়ে গেল। এটা আবার নামাবো, নামিয়ে কালারটা দেখো এবার হয়ে গেছে, নামিয়ে দিই।
এবার আমাদের এই সিটি করলে এটা হয়ে গেল, এটা আবার নামাবো, নামিয়ে কালারটা দেখো এবার হয়ে গেছে, নামিয়ে দিই। এই দেখো আমার মাংসটা রেডি, মাংস মেটে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে। এবার খাবো। এই ভাত হয়েছে, তরকারি, মেটে, শাক ভাজা, এই যে মাছ ভাজা, পালং শাক দিয়ে চচ্চড়ি, এইবার এই মাছ ভাজা। এবার এই আমার ভাত, শাক ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা।